আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি কোনো পুলিশ সদস্য অনুপস্থিত থাকে, তাদের কর্মস্থলে ফিরে না যায়, তাহলে তাদেরকে চাকরিচ্যুত করা হবে। আসসালামু আলাইকুম, আপনার সঙ্গে আছি আমি শাহিন সৌদি থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা, তিনি আজকে সকাল দশটার সময় একটা সংবাদ সম্মেলনে ক্লিয়ার করে বলে দিচ্ছেন, এখনো পর্যন্ত যে সকল পুলিশ সদস্য এবং কর্মকর্তা তাদের নিজ নিজ কর্মস্থলে কাজে যায় নাই, যে মানে অব্যাহত আছেন, তারা যদি আগামী বৃহস্পতিবারের মধ্যে তাদের নিজ নিজ কর্মস্থলে ফিরে না যায়, যার যেখানে পোস্ট যেখানে দায়িত্ব সেখানে যদি তারা ভালোভাবে যে দায়িত্ব পালন না করে, তাহলে তাদেরকে চাকরিচ্যুত করা হবে। আমি মনে করি খুব উপযুক্ত একটা সিদ্ধান্ত নিয়েছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন, কারণ বাংলাদেশে কিন্তু মানুষের সেবক বলা হয় পুলিশকে। এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আমাদের পুলিশ ভাইয়েরা যদি তাদের নিজ নিজ দায়িত্ব না পালন করে, তাহলে কিন্তু সেনাবাহিনী কিন্তু তাদের কাজটা করতে পারবে না, আর পুলিশ কিন্তু সেনাবাহিনীর কাজ করতে পারবে না। আসলে একজনের কাজ আরেকজন কখনোই করতে পারে না। তাদেরকে অনেক অনেক রকমভাবে অনেক রকম কথা বলছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, তাদেরকে একটা আসক্তি দিচ্ছে যে তাদের দাবি মেনে নেওয়া হবে, তারা নিজ নিজ কর্মস্থলে যেন ফিরে যায়। কিন্তু পুলিশ সদস্য ভাইয়েরা এখনো পর্যন্ত অনেক, সবাই যে যায় নাই তাই না, কিছু কিছু গেছে এবং কিছু কিছু যায় নাই। যেই পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশের অধিকাংশ জায়গায় কিন্তু ডাকাতি হচ্ছে। এমনকি ট্রাফিক, যে আমাদের বাংলাদেশের যে ট্রাফিক যে আইন যেগুলো আছে রাস্তাঘাটে, সেখানে কিন্তু আমাদের সাধারণ শিক্ষার্থীরা সেখানে সে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, পুলিশরা যাচ্ছে না। এই জন্য কঠোরভাবে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা যিনি আছেন, তিনি আজকে খুব কঠোরভাবে উল্লেখ করে বলে দিচ্ছেন, দিন দিয়ে দিচ্ছে, আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি কোনো পুলিশ সদস্য অনুপস্থিত থাকে, তাদের কর্মস্থলে ফিরে না যায়, তাহলে তাদেরকে চাকরিচ্যুত করা হবে। এবং এটাও তিনি বলছেন যে পর্যাপ্ত পরিমাণে বেকারের সংখ্যা বাংলাদেশে আছে, অত্যন্ত দক্ষ মানুষও কিন্তু আছে, তারা যদি ফিরে না আসে তাহলে আমরা ভেবে নিব কি যে তারা আসলে চাকরি করতে ইচ্ছুক না, তাদেরকে বাদ দিয়ে নতুন করে আবার নিয়োগ দিবে, দিয়ে পুলিশ পুলিশ আবার নিয়োগ দিয়ে তাদেরকে নতুন জায়গায় নিয়ে আসবে। এই জন্য পুলিশ সদস্য ভাইদেরকে অনুরোধ করবো ভাই, শুধু শুধু ঝামেলা না করে আপনারা নিজ নিজ কর্মস্থলে ফিরে যান, ইনশাল্লাহ আপনাদের জন্য এটা ভালো হবে। এখন আপনারা যদি ফিরে না যান তাহলে কিন্তু আপনাদেরকে চাকরি থেকে বহিষ্কার করে দেওয়া হবে, আপনাদের দাবি দাওয়া সবকিছু মেনে নেওয়া হবে। ভাই আপনারা কি পরিমাণ অত্যাচার করছেন, সরকারের নির্দেশে করছেন সেটা আমি বুঝতে পারছি, করছেন তো। এখন ইনশাল্লাহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় আপনাদেরকে বলছে, কথা দিচ্ছে যে আপনাদের বিষয়টা তিনি ভেবে দেখবেন এবং যথেষ্ট পরিমাণে তাদেরকে পর্যবেক্ষণ করবেন। তো সবার উদ্দেশ্যে একটা কথা থাকবে, নিজ নিজ কর্মস্থলে ফিরে যান, ইনশাল্লাহ আবারও বাংলাদেশটাকে নতুনভাবে গড়ুন আপনারা।